নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? সবাইকে শুভ সকাল। এটা একটা সকালের ভিডিও, রিক্সায় চড়ে পুরো ভিডিওটা হবে। তা আম্মুর বাসা থেকে নিজের বাসায় রওনা দিলাম সকালে। এই তো রিক্সায় চড়ে যাইতেছিলাম আমাদের রোড থেকে। এটা হচ্ছে ক্যান্সার হাসপাতাল, নতুন করতেছে। তা আমরা যাইতেছিলাম। সামনে শেরেবাংলা মেডিকেল হাসপাতাল। এটা হচ্ছে শেরেবাংলা মেডিকেল হাসপাতাল। শেরেবাংলাকে ফজলুল হকের নামে এই মেডিকেলটা। সুন্দর এই জায়গাটা, রাতে বেশি ভালো লাগে, অনেক লাইট থাকে। এটা আমরা যাইতেছিলাম। এটা হচ্ছে বরিশালের সেই বিখ্যাত একটা রোড, ডিসি রোড বলে। এটা হচ্ছে ডিসি লেক পাশে, ওই সামনে ওই পাশে দেখা যায় ভিলেজ পার্কের মাঠ, ভিলেজ পার্ক যেটা, ওটা। এই রোডটা অনেক বিখ্যাত, এই রোডটা অনেক ভিডিও আছে অনলাইনে। সুন্দর একটা রোড। এই রোডটার কখনো ভিডিও করা হয় না, এই জন্য আজকে করলাম। ভালোই লাগতেছিল। এখানে মানুষ বিকালবেলা হাঁটাচলা করে, ঘুরতে আসে। জায়গাটা অনেক সুন্দর। আমরা মাঝে মাঝে জিম করে এখানে ঘুরতে আসি সবাই মেয়েরা একসাথে। ভালোই লাগে জায়গাটা, আমার বাসা থেকেও কাছে একদম। এটা হচ্ছে মহিলা ক্লাব হয়ে। এটাও সুন্দর একটা রোড, আমার বাসায় যাওয়ার রাস্তা। এখান থেকে আমি প্রতিদিন মানে মাঝে মাঝে বাবার বাসায় আসা যাওয়া করি আর কি। সুন্দর জায়গাটা, নিরিবিলি। যেহেতু এখানে মানে ভিআইপি এরিয়া এটা, সেজন্য অনেক মানে খুব নিরিবিলি থাকে, বড় গাড়িগুলো আসলে চলে না।
সুন্দর জায়গাটা, ভালোই লাগতেছিল যেহেতু সকালবেলা। তো আমরা গন্তব্যে চলে আসছি আমার বাসায় কাছাকাছি। সবাই ভালো থাকবা, দোয়া করবা। আল্লাহ হাফেজ।